তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি, আমার মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি। আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, ওরে আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক পাগল মানুষ নাই বাড়ি গাড়ি। ওরে তোমার বাঁকা টোটে রাশি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা টোটে রাশি দিয়া মন করলাই চুরি, আরে মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি। মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, ওরে মনে হয় দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় দেখি নাই গো এমন সুন্দর। আরে তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি, তোমারে না পাইলে আমার গলায় দেব দড়ি, আরে মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, আমার মনে চাইলে আইয়ো বন্ধু আমার বাড়ি। তোমার লাইগা সাইজা রাখছি আমার বাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাইজা রাখছি আমার বাঙ্গা বাড়ি, ওরে তোমার লাইগা সাইজা রাখছি আমার বাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাইজা রাখছি আমার বাঙ্গা বাড়ি। আরে মজনু সাই কয় সোনা সান আর কইরো না দেরি, মজনু সাই কয় সোনা সান আর কইরো না দেরি, এই মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি। রে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইয়ো রে বন্ধু আমারও বাড়ি।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আপনার নাম কি?
মিতু সরকার,
মিতু সরকার। আপনার টাকা করে দরকার? হ্যাঁ,
মৃত্যু সরকার লাগবে কি অনেক টাকা দরকার।
তো বাড়ি কোথায়?
যশোর, ঝিনাইদহ জেলা।
হ্যাঁ, ঝিনাইদহ, যশোর, ঝিনাইদহ না?
জি,
তো মাজারে কেন আসছেন বলেন তো?
মাজারে আসছি, অনেক কাহিনী, অনেক দুঃখ দুঃখ পড়ে আসছি আর কি। এই জি জি জি,
দুঃখে কি খালু কি চলে গেছে আর এক খালার লইয়া? এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারটে,
4টা। তারা কোথায়?
তারা দেশেই থাকে, কিন্তু আমি এখানে এসে দুই একটা বাউল গান শিখেছি, যাই পারি আর কি, আমার নিজের ইয়ে থেকে।
তা আপনি এই যে মানে মানে দুই সাইডে বাউল গান শিখেছেন, দুই সাইডে খালু পাইছেন কিনা?
আমি
খালু খালু
খালু একটা পাইছি, দুই চারদের আমার দরকার নেই, একটাই পাইছি।
মানে একটা পাইছেন খালু, মন মতো পাইছেন তো?
জি হ্যাঁ, মন মতো পাইছি, ইনশাল্লাহ চলবে।
ইনশাল্লাহ চলবে। তো এই যে খালুকে পেয়েছেন, আপনি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি,
মাজারে বিয়ে করে লাইছেন? কয়দিন হয়েছে আইছেন?
1.5 বছর
মানে 1.5 বছর। তো আপনি এই যে হ্যাঁ 1.5 বছর হয়েছে।
বিয়ে হয়েছে, 1.5 বছর বিয়ে হয়েছে, 1.5 বছর।
আপনি সন্তানেরা জানে আপনি যে আর একটা খালুকে ধরেছেন?
সবাই জানে, আমার বাড়ি
সবাই জানে না? কোনো প্রবলেম নাই। ওই খালুর, যেই খালুকে ধরেছেন সেই খালুর কি আগেও কি কোনো খালাম্মা আছে কিনা?
আছে, বউ আছে
কয়টা আছে তার?
একটা।
মাত্র। তাহলে আপনি 2 নাম্বার, এই তো? আপনার ঘরে কি বাচ্চা কাচ্চা তো নাই, যেহেতু 1.5 বছর বিয়ে হয়েছে না?
না,
আর দরকারও নাই। খালু কি করে?
উনি গাড়ি চালায়।
গাড়ি চালায় না? যাক ভালোই। তাহলে আপনি গান শিখতেছেন, শিল্পী হবেন, এই তো? ওকে, ধন্যবাদ আপনাকে।
যাক ভালো, আপনার কণ্ঠটা অনেক ভালো, এত সুরতাল
তো
আমার নিজের অভিজ্ঞতা দিয়ে, আমি কারো কাছে শিখিনি অবশ্যই, আমি নিজেই মানে ইউটিউবে থেকে লাভাই লাভিয়ে জি লিখে লিখে নিয়ে তারপরে আমি নিজে নিজেই গাই।
ইউটিউব দেখে দেখে আপনি গান শিখছেন। তো এই যে আপনি ভিডিওটা করলাম, ভিডিওটা কি ছাড়া যাবে?
হ্যাঁ ছাড়েন, না না কোনো প্রবলেম নেই, না না কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম হবে না তো? এই যে পিছনে এক একজন এক এক কথা বলতেছে, কোনো প্রবলেম নাই না? আপনি ভাইরাল হতে চান?
জি,
দর্শকদের বলেন যে আমার ভাইরাল করে দেন,
আমার ভাইরাল করে দেন, সবাই অনুমতি দেন আর কি,
সবাই অনুমতি দেন, আমার ভাইরাল করে দেন।
শেয়ার করে দেন।
শেয়ার করে দেন, কমেন্ট করেন।
ধন্যবাদ।